দেখতে দেখতে অক্টোবর মাসের আজকে হচ্ছে ফার্স্ট ডে। তো এই অক্টোবর মাসে আসলে আমরা বছরের শেষের দিকে চলে আসছি। পূজার ছুটি শুরু হয়ে গেছে সরকারিভাবে এবং বেসরকারিভাবেও আসলে পূজার ছুটি চলছে। এখন এই অক্টোবর মাসে দেখেন আমি যে ডেস্কে বসে আছি এখানে আসলে টিম মেম্বাররা কাজ করে, অর্থাৎ সহযোগীরা কাজ করে। ফাউন্ডারদের ছুটি বলে তো আসলে শুরুর দিকে থাকে না, সব সময় কাজ করে যেতে হয়। তো যথারীতি প্রতিদিনের মতো আজকেও টু do list করেছিলাম, কয়েকটা কাজ ভেবেছিলাম করব। তো এর মধ্যে হয়তো বা কিছু কাজ করতে পেরেছি আর কিছু কাজ এখনো করতে পারি নাই। অক্টোবর মাস আমাদের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ, কেননা আজ থেকে ঠিক 5 বছর আগে যখন আমাদের এন্টারপ্রেনার জার্নি শুরু হয়, অর্থাৎ উৎকৃষ্টের Founding month হচ্ছে অক্টোবর। তো এই অক্টোবরে গুটি গুটি পায়ে আসলে আমরা 5 বছরে পদার্পণ করতে যাচ্ছি। ইচ্ছা আছে যে আসলে আমাদের এর মধ্যে আমাদের যারা ক্লায়েন্ট, আমাদের সম্মানিত গ্রাহকরা, তাদের প্রতি আসলে কৃতজ্ঞতা জানানো। এর পাশাপাশি জানেন যে আমাদের কিছু প্রোডাক্ট আমরা হচ্ছে সোর্সিং করি, অর্থাৎ আমাদেরকে যারা প্রোডাক্ট সাপ্লাই দেয়, এখানে তাদেরকেও ধন্যবাদ জানানোর আছে। কারণ যেহেতু আমরা চেষ্টা করি যে ভালো মানের পণ্য সকলের নিকট পৌঁছাইতে, এবং এই পণ্যের কোয়ালিটি এনশিওর করার জন্য আসলে বেশ কিছু কাজ করে থাকি। এবং এই সাথে জড়িত আসলে সবার প্রথমে গ্রাহকরা, তারপরে যারা আমাদের সাপ্লাই দিচ্ছেন সাপ্লায়ার, এরপরেও আবার হচ্ছে যারা আমাদের টিম মেম্বার, যারা আমাদের এই প্রতিষ্ঠানটাকে এগিয়ে নিয়ে যায় বা আমাদের যারা টিমকে এগিয়ে নিয়ে যায়, আমাদের স্বপ্নগুলোকে এগিয়ে নিয়ে যায় তারা। এখন আমরা চিন্তা করব যে আসলে, বা কিছু চিন্তা করেছি যে এই মাসটাকে আমরা কিভাবে সেলিব্রেশন করব। আপনারাও জানাতে পারেন যে আপনাদের Founding month আপনারা কিভাবে সেলিব্রেশন করেন বা কোনটা করলে ভালো হয়। আরেকটা বিষয় হচ্ছে, অল্প কিছুদিন হলো শরীরের প্রতি যত্ন নেওয়া শুরু করেছি, চেষ্টা করে যাচ্ছি, অর্থাৎ নিয়মিত ব্যায়াম করতে হচ্ছে। পাশাপাশি এই যে আমার যেটা দেখছেন যে এটা আসলে one kind of bullet coffee বলা হয়, যেটা আপনাকে এনার্জি দিবে। এর মধ্যে আসলে আছে উৎকৃষ্টের ঘি 1 চামচ, আর হচ্ছে কফি উইদাউট সুগার। এটা আসলে টেস্ট হয়তো বা এত ভালো না, কিন্তু আপনি যখন এটাকে অভ্যাসে পরিণত করবেন, অর্থাৎ আপনার মাইন্ডসেট যখন ঠিক থাকবে, তখন কিন্তু আপনি এটাকে যেভাবেই ইনটেক করেন না কেন আপনার কাছে খারাপ লাগবে না। আপনারাও জানাবেন যে আপনারা নিজের শরীরের প্রতি যত্ন কিভাবে নিচ্ছেন এবং এই যে ছুটির দিনগুলোতে যে কাজগুলোকে আমি আসলে আবারও নতুন উদ্যমে শুরু করতে চাচ্ছি বা শুরু করতে যাচ্ছি, যে প্রতিদিন পোস্ট করা, প্রতিদিন টু do list করা, সে অনুযায়ী প্রায়োরিটি ফিক্স করা এবং কাজ করা। তো আপনারাও কমেন্টস করবেন এবং সাথে থাকবেন, যেন আসলে আমার দায়বদ্ধতা যে আমি যে লার্নগুলো করতে যাচ্ছি, আমি যেটা শিখতে যাচ্ছি সেটা যেন আপনাদেরকেও কিছুটা হেল্প করে এবং আপনাদের কমেন্টস, আপনাদের এইগুলো থেকেও যেন আমি আমার ডেভেলপমেন্টটা করতে পারি। তো সবাইকে আসলে যেহেতু ছুটি চলছে, পূজার ছুটি, তা আমাদের টোটাল যে 4 দিনের ছুটি পাওয়া গেছে, এটা আসলে যারা ট্রাভেল করে, যারা যে যেখানে থাকুক না কেন তাদের সবার মঙ্গল কামনা করছি এবং ভালো থাকবেন। আগামী দিন অন্য কোনো টপিক নিয়ে কথা হবে। আল্লাহ হাফেজ।